যে স্ত্রীলোকের সন্তান হয় না, অর্থাৎ আমার যে মা বন্দা, আপনি যদি ইনশাল্লাহ অত্যন্ত একটি পরীক্ষিত আমল দেবে এই আমলটি করেন, আল্লাহ রহমত আপনার ইনশাল্লাহ সন্তান হবে। ইহা অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আর এই আমলটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা নূর আয়াত নং চল্লিশ। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্দা রোগের তদবির, অর্থাৎ যে স্ত্রীলোকের সন্তান জন্মে না, সে প্রত্যহ একটি করিয়া লবঙ্গর উপরে, লবঙ্গ হচ্ছে আমরা বিশেষ করে মাংস রান্নার কাজে ব্যবহার করে থাকি লবঙ্গ, অনেকে একে লং বলে থাকে। এই লবঙ্গের উপরে নিম্নলিখিত আয়াত সাতবার পড়িয়া সাতটি ফুঁক দিয়া উহা খাইয়া ফেলিবে। এইরূপে চল্লিশ দিন চল্লিশটি লবঙ্গ খাইবে। ঋতুস্রাব চলিতে থাকাকালে খাইবে না এবং স্রাব বন্ধ হইলে আবার খাইতে আরম্ভ করিয়া চল্লিশ দিন পূর্ণ করিবে। এই তদবিরের দ্বারা ইনশাল্লাহ সে সন্তানের জননী হইবে, জননী হইতে পারিবে। আপনারা এখানে যে আয়াতে কারিমটি দেখতে পাচ্ছেন, এই আয়াতে কারিমটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা নূর আয়াত নং চল্লিশ। অর্থাৎ যে স্ত্রীলোকের সন্তান হয় না, সেই স্ত্রীলোক প্রতিদিন রাতের বেলা একটি করে লবঙ্গ অর্থাৎ লং নেবেন। তারপর পবিত্র কোরআনের সূরা নূর আয়াত নং চল্লিশ বিসমিল্লাহ সহ চল্লিশ বার সাতবার পাঠ করবেন। বিসমিল্লাহ সহ সাতবার পাঠ করে সেই লবঙ্গের উপর সাতটি ফু দিয়ে পানি দিয়ে খেয়ে ফেলবেন। এইভাবে আপনি ইনশাআল্লাহ চল্লিশ দিনে আমলটি করবেন। আমল করার মাঝখানে যদি আপনার মাসিক বা হায়ের শুরু হয়, তাহলে আপনি তখন বন্ধ রাখবেন। যখন আপনি সুস্থ হবেন তখন আবার খাওয়া শুরু করবেন। এইভাবে আপনি চল্লিশ দিন পূর্ণ করবেন। মনে করেন আপনি দশ দিন খাওয়ার পরে বা পনেরো দিন খাওয়ার পরে আপনার মাসিক শুরু হলো, তখন বন্ধ রাখবেন। যখন আপনি সুস্থ হবেন তখন আবার বাকি পঁচিশ দিন পনেরো দিনের খাওয়ার পরে যদি শুরু হয়, এইভাবে আপনি চল্লিশ দিন, এক কথায় আপনি চল্লিশ দিন পূর্ণ করবেন। যদি চল্লিশ দিন ইনশাল্লাহ পূর্ণ করেন, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইনশাল্লাহ সন্তান দান করবেন। অতি সত্ত্বই আপনি ইনশাল্লাহ সন্তানের মা হবেন। ইহা অত্যন্ত একটি পরীক্ষিত আমল ইনশাল্লাহ।